হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আমি আজকে এসেছি একটা রেস্টুরেন্টে। আমার দুই ছেলে আর আমার হাজব্যান্ড, আমরা চারজন এসেছি। তো আমি আজকে খাবো, আমরা হোয়াইট পাস্তা খাবো। তো দেখুন বন্ধুরা, হোয়াইট পাস্তাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ফিদার ফেভারিট একটি খাবার, ফিদাই এই মানে এটা অর্ডার করেছে। ও আজকে হোয়াইট পাস্তা খাবে। আর তো এটার জন্য আমরা সেই হোয়াইট পাস্তাই ই করলাম, অর্ডার করলাম। তো দেখুন বন্ধুরা, ফিদার অবস্থাটা দেখুন, ও কিভাবে বসে আছে, একদম মানে খুব আশা নিয়ে বসে আছে কখন ওর সামনে হোয়াইট পাস্তা আসবে। তো ওকে দেখে আমি নিজেই হাসছি, আমার হাসি পাচ্ছে, আমরা সবাই ওকে দেখে হাসছি যে ও কীভাবে তাকিয়ে আছে হোয়াইট পাস্তার দিকে। তো দেখুন বন্ধুরা কেমন করে আছে ও। তো যাই হোক, শেষমেশ ওকে এখন দেওয়া হবে, ওর বাবা সেটা দিবে। ও বলছে, বারবার বলছে আমাকে কিন্তু বেশি করে দিবে, বেশি করে দিবে। তো যাই হোক, তো দিচ্ছে আর ও তাকিয়ে তাকিয়ে দেখছে। তো বন্ধুরা, আসলে কিন্তু এই হোয়াইট পাস্তাটা খুবই টেস্ট ছিল, মানে খেতে অসাধারণ ছিল। আসলে এটা চিজ দেওয়া ছিল, চিকেন দেওয়া ছিল, আর মাশরুম ছিল, আরও অনেক কিছুই ছিল।
হ্যালো সোহেল।
তো মানে অসাধারণ হয়েছে, এক কথা বলতে গেলে খুবই টেস্ট হয়েছে।
হ্যালো। হ্যাঁ, যদি তুমি নাও তাহলে এখন যদি ওয়ানকে দাও তাহলে আমি কালকে ঢাকায় যাবো না।
দেখুন বন্ধুরা কি দারুণ দেখতে, তাই না বন্ধুরা? খেতেও কিন্তু দারুণ হয়েছে।
আর যদি
তো যাই হোক, আপনারা কিন্তু যারা যারা এই হোয়াইট পাস্তা এখনও ট্রাই করেন নাই, অবশ্যই আপনারা একটু ট্রাই করে দেখবেন, খুবই মজা এই হোয়াইট পাস্তাটা।
আর আমি তুমি যদি পরে না দাও, আমি ঢাকায় যাওয়ার লিগে যাবো। ঢাকায় কালকে ছাড়া আমি যাব না, পরশু দিন।
যে কোনো রেস্টুরেন্টেই পাওয়া যাবে।
কালকে শুধু। কি?
তো যাই হোক বন্ধুরা।